বন্ধুরা, তোমাদের গত পর্বে দেখিয়েছি শিয়াল ডাইনিকে কিভাবে জব্দ করেছিল। বেশ কয়েক বছর পর একদিন সেই দুষ্টু ডাইনি সমুদ্রের পাড়ে পৌঁছালো।
ওরে দুষ্টু পাজি শিয়াল, তোর জন্য আমি কয়েকটা বছর এই সমুদ্রে কাটিয়েছি, তোকে এর শাস্তি দেবই।
বলে ডাইনি আবার মোরগপুরে গেল। ঝোপের আড়াল থেকে মোরগ মুরগিদের দেখতে লাগলো আর বলল,
ও মোরগপুরে তো মোরগের ছড়াছড়ি, এখন আর ঘেটে কাজ নেই, যাই রাতে দেখা হবে। আগে মোরগগুলোকে সাবার করব, তারপর শিয়ালের ব্যবস্থা করব।
বলে ডাইনি চলে গেল এবং রাতে সে একটা মোরগকে ধরে নিয়ে গেল। পরের দিন ডাইনি মোরগপুরে আবার আসলো।
শোন মোরগপুরবাসী, যদি আমার হাত থেকে তোরা বাঁচতে চাস তাহলে ওই দুষ্টু শিয়ালকে আমার হাতে তুলে দে, না হলে তোদের সবাইকে আমার পেটে যেতে হবে। বল তোরা কি করবি?
এমন সময় শিয়াল সেখানে উপস্থিত হলো।
কি গো দাদিমা, তুমি ফিরে এসেছো? আমি তোমার জন্য সমুদ্রের পাড়ে অপেক্ষা করে করে এক বছর পর মোরগপুরে এসেছি। এতদিনে তোমার আসার সময় হলো।
ওরে দুষ্টুর বাচ্চা দুষ্টু, তুই কি মনে করেছিস যে আমি আবার তোর ধোকাতে পড়ব? বেশি ফটর ফটর না করে শাস্তির জন্য প্রস্তুত হ।
দেখো দাদি, আমার কোনো দোষ নেই।
বুড়িমা, তুমি দয়া করে আমার বন্ধুকে মেরো না। আসলে টনির কোনো দোষ নেই, সে তো আপনাকে ঠকাতে চায়নি। আপনি হারিয়ে গেছেন বলে টনি অনেক কান্নাকাটি করেছে।
আমাকে একবার বোকা বানিয়েছিস বলে কি আবারও বোকা বানাবি? তা হবে না, আমি এখন তোদের দুইজনকেই রোস্ট করে খাবো।
দেখো দাদি, আমি তো তোমার একমাত্র নাতি, তাই একটু দুষ্টুমি করেছি, তাই আমাকে রোস্ট করে খাবে? তাহলে কিন্তু আমি পরপারে গিয়ে তোমার ছেলেকে বলবো তুমি খুব পচা।
এই রে, জীবিত থাকতে আমার ছেলে যে পাজির পাজি ছিল, ও যদি জানতে পারে আমি ওর ছেলেকে রোস্ট করেছি তাহলে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেবে।
কি হলো দাদি, কি ভাবছো? আমার বাবা লঙ্কা কাণ্ড বাঁধাবে তাই তো?
না না, তোকে আমি রোস্ট করব না, কিন্তু এই পাজি মোরগকে রোস্ট করেই ছাড়বো।
এই তো ডাইনিটা ভরকে গেছে, আর একটু ভরকে দেই। সীতু, তুই ওপারে গিয়ে আমার বাবাকে বলে দিস যে তার মা আমার সাথে খুব খারাপ ব্যবহার করে।
ঠিক আছে, বলে দেব।
টনি ভাই, ভাই আমার, এমনটি করিস না, তাহলে তোর বাবা একেবারে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেবে। তার থেকে তোরা একটু খেলাধুলা কর, আমি আমার গুহায় ফিরে যাই, পরে কথা হবে কেমন?
বলে ডাইনি চলে গেল। গুহায় ফিরে ডাইনি তার জাদু শকুনকে ডাকল।
জাদু শকুন, জাদু শকুন, সামনে এসে হাজির হ, না হলে তোর মাথা খা।
জো হুকুম মালিকিন, আদেশ করুন, আপনার ইচ্ছা বা মনের কথা সমাধান করব আমি যথাযথা।
আমি ওই শিয়াল আর মোরগটাকে শাস্তি দিতে চাই, তবে তাদের মেরে ফেলা যাবে না। উপায় বল তাড়াতাড়ি।
মালকিন, শিয়াল তো খুব চালাক, যার কারণে আপনাকে বারবার হেনস্থা হতে হচ্ছে। তাই বলি কি, শিয়ালের মাথা কেটে মোরগের মাথা লাগিয়ে দিন, তাহলেই কাজ হবে।
শকুন এর কথা মতো ডাইনি পরের দিন সকালে গেল মোরগপুর জঙ্গলে।
টনি, চিতু, তোরা কই? আয়, আজ তোদের সাথে একটা মজার খেলা খেলবো।
ডাইনির কথা শুনে টনি ও চিতু সেখানে এসে হাজির হলো। ডাইনি তার জাদুবিদ্যার সাহায্যে শিয়ালের শরীরের সাথে মোরগের মাথা লাগিয়ে দিল।
কি আমার সাথে চালাকি? আজ থেকে তোরা দুজনে মিলে মোয়াল আর শেরককে নিয়ে আমি চললাম।
দাদি, আমাদের ভুল হয়েছে, দয়া করে আমাদেরকে ক্ষমা করো প্লিজ।
আমাকে বিপদে ফেলার আগে মনে ছিল না, এখন শাস্তি ভোগ কর।
বলে ডাইনি শিয়ালের মাথা ও মোরগের শরীর নিয়ে চলে গেল। বন্ধুরা, মোরগরাজ কি পারবে শিয়াল আর মোরগকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে? দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন।